অল্প কটা মুড়ি দিছি, একটু মশমশা ভালো লাগে। আমি চানাচুর, ছোলা, মটর, ডাবলি, ঘুগনি, শসা, মরিচ, টমেটো, বোম্বাই মরিচ, এটা ঘুগনি যে যে যেমনি চায়। এটা মহিলারা, তারপর সব ছেলেরা, কলেজের ছাত্র ছাত্রীরা খায়, সবাই খায়, ফ্যামিলিরা খায়। এটা তো খিদা লাগলে সবাই খায়। এটা বাদাম, তারপরে হলো রসুন, আদা, এটা হলো বাদাম, আর এটার মধ্যে হলো রসুন, এটার মধ্যে আধুনিক মশলা, জিরা, হলুদ, এটা মিক্সার করে তেলে ভাজা করা হয়। ঘুগনিতে আর কিছু দেওয়া হয় না, একটু হলুদ দেওয়া হয়, একটু কালার হয়ে গেলে। এটা তো বেশি পুঁজি টুঞ্জি লাগে না, 1000 2000 করলে চালান হয়ে যায়। আমার প্রথম জীবনে হলো হোটেলে গ্যালারি চাকরি করছি, তারপরে মিস্ত্রি করি, তারপরে আমি 94-তে আমার সংসার যেমন ঝামেলা লাগে গেল, আমি হকারে নেমে গেলাম। বেশি মনে হয় 1000 2000 টাকা বেচা যায়, বেশি সেল হওয়া যায় না, মানে হকার বেশি তো। আমি 2000 টাকা নিয়ে আসলাম, 400-500 টাকা খরচা ফরচা করে সেটা বা আর কোন 700 দিন কোনো দিন তো ব্যবসা তার সব দিন সমান না। এটা একজন লোক আছে, সবারে পাক করে উপরে নিয়ে দাঁড়ায়, মাছ সবজি বাড়ি হলো 70 টাকা, এইরকম সবই মিলে দেয়। আমার তো মনে হয় ছেলে নাই, আমার খালি মেয়ে। তো না, আমার তো আর আগে গৃহস্থী বৃষ্টির সময় করছে, গৃহস্থী বাদ দেওয়া হয়েছে, যেমন এইটি পেশা। আমার তিন মেয়ে বিয়া দিয়েছি, আর দুই মেয়ে মহিলা কলেজে পড়তেছে, আর এগুলো ফাইভে পড়ে, আর এগুলো 5 বছরে। আমাদের তো মুড়ি চানাচুর চাহিদা কম না, মানে চানাচুর একটা আছে ঘটি গরম, এটা মাঝে এটা চলে ভালো। ওই যে বিকাল টাইমে মানুষের ঘুরতে ফিরতে হয়, এই সময় বিক্রি হয়। 5000-এর উপর বিক্রি করতে পারা যায় না, কেন মানে মালপত্র তো বেশি আনা যায় না, বেশিরভাগ ওই 10 টাকা বিক্রি করা লাগে, কাস্টমার বুঝে আসেন। আমি মানে 12টা থেকে আসি 9টা, 8টা, 9টা পর্যন্ত।